রাসূলের অনুসরণ, অনুকরণ, আল্লাহ তাআলার হুকুম মানলেই পরেই আপনি উত্তম চরিত্রের অধিকারী হতে পারবেন। তাছাড়া যতই মিছিল করেন না কেন, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, এটা মিথ্যা কথা। যে মিথ্যা কথা বলে না, মানুষকে কষ্ট দেয় না, মানুষের উপরে জুলুম করে না, ঘুষ খায় না, সুদ খায় না, জমির আইল ফেলে না, আত্মীয় স্বজনের হক নষ্ট করে না, আপনজনের হক নষ্ট করে না, মা বাবার হক নষ্ট করে না, স্ত্রীর হক নষ্ট করে না, তিনি হচ্ছেন উত্তম মানুষ। আর যারা এগুলো করে তারা কখনো উত্তম হতে পারে? বর্তমান জমানায় দেখা যায় মা বাবার সাথে ভালো সম্পর্ক নাই, ভাইদের সাথে ভালো সম্পর্ক নাই, কিন্তু দূরের মানুষের সাথে কঠিন গভীর সম্পর্ক। কি আছে না? মা বাপ বাদ দিয়া শ্বশুর শাশুড়ি নিয়ে থাকে, ভাই বোনদের বাদ দিয়া বন্ধু বান্ধব নিয়ে থাকে, কি আছে না? ভাই ভাইয়ের মধ্যে গ্যাঞ্জাম বাংলাদেশে প্রায় 20 থেকে 30% লোকের মধ্যে আছে। জমি নিয়ে মারামারি, কাটাকাটি, ফাটাফাটি, মাথা ফাটাফাটি, জেল খাটাখাটি, মাঝখান দিয়া টাকা খায় কে? কথা কয় না, উকিলে খায়, গাড়িওয়ালারা খায়, তাই না? আর কিছু অসাধু পুলিশ আছে, তারাও খায়, যারা চরিত্রহীন। আমাদের দেশে প্রশাসনের মধ্যে অধিকাংশ প্রশাসনই ভালো মানুষ, কিন্তু অল্প সংখ্যক হলো খারাপ। এর উদাহরণ একটা দিই, যে একটা গোয়ালে যদি মনে করেন 20-30টা গরু থাকে, তার মধ্যে যদি একটা খারাপ থাকে, সে কিন্তু ওই পুরো গোয়ালটাই মাথায় নেয়, তাই না? কাউকে সুস্থ থাকতে দেয় না। এমন কিছু অসাধু মানুষ আছে সব ক্ষেত্রে, সব জায়গায়, শুধু প্রশাসনে নয়, সব জায়গায় কিছু অসাধু মানুষ আছে যারা শয়তানের ধোকায় পড়ে, দুনিয়ার মোহে পড়ে, টাকা পয়সার লোভে, নফসের তাড়নায় তারা অন্যায় করে, যার কারণে দোষ হয় সবার। ঠিক না বেঠিক? তাহলে ভালো চরিত্রের মানুষ হলো কারা? যারা মিথ্যা কথা কয় না, জোরে বলেন না, মিথ্যা কথা, মানুষের হক নষ্ট করে না, আল্লাহ আল্লাহ রাসূলের হুকুম মতো চলে, তাদের কথা থাকে বিনয়ের, তারা রাস্তাঘাটে চলে বিনয়ের সাথে, মানুষের সাথে ঝগড়া করে না, মারামারি করে না। ঠিক না বেঠিক? আমার প্রিয় ভাইরা, আমার আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বিনয় শিখিয়েছেন। বিনয়ের মাধ্যমে আপনার মধ্যে আদব আসবে, আর আদবের সাথে আল্লাহ তাআলার ইবাদত করলে সেটা কবুল হবে। আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে যদি আদব না থাকে, মহব্বত না থাকে,